বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের অতৃপ্ত আত্মা। অতৃপ্ত আত্মা তেষট্টি ভাতারি একটা মানে ভিডিও করেছে সকালবেলায়, যেন একটা জবরদস্ত কন্টেন্ট আজকে সুতপা ছুড়ে দিয়েছে এই হায়নাগুলোর মুখে। এবং সেই জবরদস্ত কন্টেন্ট নিয়ে অলরেডি অনেকগুলো ভিডিও নেমে গেছে। প্রথমেই আমাদের আমার চোখে যার ভিডিও পড়েছে সে হচ্ছে আমাদের ওয়াইটির চম্পা দাদা, তারপরে আমাদের এই তেষট্টি ভাতারির, তারপরে দেখলাম যে শিয়াল, সব একই আর কি বক্তব্য মোটামুটি। প্রথমে ছিল চিকিৎসা শাস্ত্র, এখন এসছে জ্যোতিষশাস্ত্র। হ্যাঁ, এবার প্রথমে চিকিৎসা শাস্ত্র কেন না, প্রথমে সুতপাদির তোমরা চিকিৎসা নিয়ে দেখেছো যে এইসব নিয়ে ভিউজ কামিয়েছে। এখন চিকিৎসা শাস্ত্রকে বাদ দিয়ে এখন এসছে জ্যোতিষশাস্ত্র কি না। আজকে তোমরা এই সুতপাদি তার ভিডিওতে বলেছে তার যে বাচ্চাটা কালকে তারা কোনো জ্যোতিষীর কাছে গেছিল এবং কোনো জ্যোতিষী তাকে বলেছে আর কি সেরুত থেকে নাকি তার কোনো বিপদ হওয়ার সম্ভাবনা আছে। যদিও যদিও আমি এই জিনিসটাকে একদম বিশ্বাস করি না, কারণ হচ্ছে আমি মনে করি যে একটি পোষ্য যে মানে বাড়িতে বিশেষ করে পোষা হয়, রাস্তার নয়, বাড়িতে বাড়ির পোষা পোষ্য যে থাকে তার তো সমস্ত ভ্যাকসিন সমস্ত কিছু দেওয়া থাকে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যদি সেই পোষ্য কামড়ও দেয় তাতে কারো কোনো ক্ষতি হয় বলে আমার জানা নেই। এবার আমি জানি না যে সুতপাদিকে অ্যাকচুয়ালি জ্যোতিষ কি ধরনের মানে বিপদের কথা বলেছে, কি ধরনের বিপদের কথা বলেছে সেটা আমি জানি না। আর তা সুতপাদি শনির সাড়ে সাতি চলছে, এই সময় মানুষের অত্যন্ত খারাপ সময়ের মধ্যে দিয়ে মানুষ যায় এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে সেই বিপদগুলোকে বিপদগুলো মানুষ যখন চতুর্দিক দিয়ে বিপদ আসতে থাকে না, তখন যে যেটা বলে সেটাই করতে চেষ্টা করে এবং তারা কিন্তু সেই সময় ভাবতে চেষ্টা করে, ভাবে যে সত্যি মনে হয় এই জিনিসটার জন্য আমার এটা হচ্ছে, তাহলে মনে হয় এই জিনিসটাকে আমার জীবন থেকে সরিয়ে দিলেই মনে হয় আমার সময়টা ভালো যাবে। এটা কিন্তু হয়, এটা যারা যারা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছেন তারা তারা আমার সঙ্গে একমত হবেন যে এরকম কিন্তু জীবনের সিচুয়েশন আসে যে কোনো খারাপ পরিস্থিতিতে কোনো মানুষ যদি এই রকম পরিস্থিতির মধ্যে পড়ে, সুতপা এখন যেই পরিস্থিতির মধ্যে পড়েছে, ঘরে বাইরে তার শত্রুতে ছয় লাখ, মানে শত্রুতে শত্রুতে পুরো ভরে গেছে এবং প্রত্যেকে তার ক্ষতির জন্য মানে ঈশ্বরের কাছে দিন রাত্রি মনে হয় প্রার্থনা করছে যে সুতপার একটা চরম থেকে চরম ক্ষতি হোক, এবং সুতপার ক্ষতি করছেও, নানান রকম কেস কামারি করে তাকে হ্যারাস করা হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে জ্যোতিষীর কাছে যাওয়ার পরে দুর্বল মন যখন মানুষের হয়ে যায় তখন যেটা বলে না সেটা কিন্তু একদম গেঁথে যায়। আজকে সুতপাদির যেই পরিস্থিতি, হয়তো সেই পরিস্থিতিতে শেরু সম্পর্কে যেই কথাগুলো জ্যোতিষী বলেছে সেটা হয়তো তারা মানে জ্যোতিষ বিশ্বাস করে না, সেই মানুষও আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু জ্যোতিষীর কথায় নড়বড়ে হয়ে গেছে, কারণ তার মনের স্থিতিটা অত্যন্ত দুর্বল জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা দেখেছি যে সুতপা রিসেন্ট এই যে কেসকামারি থেকে চলা থেকে সুতপা যেই খারাপ পজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে ওর মনের স্থিতিটা এরকম তৈরি হওয়াটাই স্বাভাবিক, হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আমি বলবো, আমি যদি সুতপাদির জায়গায় থাকতাম এবং নিজের রোজগার নিজের রোজগারে আমার সন্তানকে খাওয়ানোর মতন ভরণ পোষণ করার ক্ষমতা আমার থাকতো, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আমি আমার বাচ্চাকে কোনো মতেই আমার থেকে আলাদা করতাম না। এই যে আমার আমি এখানে ভিডিও করছি, আমার বাচ্চা এই দেখো, এই যে আমার বাচ্চা, আমার বাবাটা এখানে ওখানে বসে আছে, চুপ করে এখানে বসে আছে। হ্যাঁ, এখানে এতক্ষণ নাক ডেকে ঘুমাচ্ছিল সে, ক্যান্ডি কিন্তু নাক ডাকে পুরো একদম বড়দের মতন নাক ডাকে, এতক্ষণ নাক ডাকছিল পুরো, জানো তো। এখন এই যে খাওয়ার টাওয়ার খেয়ে এখন দাদাকে ঘুমাতে দিচ্ছিল না, এখন আমার পাশে বসে আমি ভিডিও করছি, ও চুপ করে বসে ওইখানে বসে আছে। তো যাই হোক, এটা হচ্ছে বক্তব্য। এবার আমাদের তেষট্টি ভাতারি বলছে যে তুই আগেও তোর এই পোষ্যটাকে তাড়াতে চেয়েছিলিস, আগেও তোর পোষ্যটাকে তাড়াতে চেয়েছিলিস কিসের জন্য না, তোর শ্বশুরের শ্বাসকষ্টের রোগ আছে সেটার জন্য, সেই বাহানায় তুই পোষ্যটাকে দিয়ে দিতে চেয়েছিলিস। এবার তারপরে তখন সবাই ঠেসে ধরার জন্য দিতে পারিসনি। এখন তুই চেষ্টা করছিস কি, এখন চেষ্টা করছিস যে যাতে বাচ্চাটাকে ওর নাম কি বলে মানে বিদায় করতে পারিস, কারণ তোর এখন দিল্লি হিল্লি করার ব্যাপার আছে এবং তোর কেস কামারির জন্য দৌড়াদৌড়ি করতে হবে, বাচ্চাটাকে তোর কে রাখবে। এখন আমার বক্তব্য হচ্ছে, কোনো মানুষ যদি একটা বাচ্চাকে আনার পরে সে মনে করে যে তার বাচ্চাটাকে প্রপার ভাবে তোর কথা অনুযায়ী যে ও মানে দায় এড়ানোর জন্য বা ও এখন হিল্লি দিল্লি করবে, সেখানে বাচ্চাটাকে রাখার জায়গা নেই, সেই জন্য সেই জন্য ও এই জ্যোতিষীর অজুহাতটা দেখিয়ে কাউকে দিয়ে দিতে চাইছে। তাহলে সেখানে তো আমরা দেখতে পাচ্ছি যে ও বাচ্চাটার কোনো ক্ষতি করতে চাইছে না। একজন মা যদি পরিস্থিতির শিকার হয়ে মানে তার বাচ্চাকে রাখার যায় পরিস্থিতি নেই, তাকে দিল্লিতে ছোটাছুটি করতে হবে, তার বাচ্চাটাকে কারো কাছে দিয়ে আসার পরিস্থিতি নেই, সেই জায়গায় দাঁড়িয়ে সে যদি মনে করে যে না আমার থেকে আরো ভালো কেউ এই বাচ্চাটাকে রাখতে পারবে, সেখানে যদি বাচ্চাটাকে দিয়ে দেয়, সেখানে কি সেই মা বাড়িতে ফেলে বাচ্চাটাকে অবহেলা করাটা ঠিক ছিল, নাকি সেই বাচ্চাটাকে কারো কাছে দিয়ে সুস্থভাবে রাখাটা সঠিক পদ্ধতি বলতো সেটা? তুই বলছিস জ্যোতিষশাস্ত্র হচ্ছে একটি কুসংস্কার, কুসংস্কার। আজকের ডেটে বিজ্ঞান এতটা উন্নত হয়ে গেছে, মেয়েরা রকেট চালাচ্ছে, চাঁদে পৌঁছে যাচ্ছে, কিন্তু আজকের ডেটেও মানুষ অন্ধের মতন পাগলের মতন জ্যোতিষশাস্ত্রকে বিশ্বাস করছে, কারণ ওটাও একটা সায়েন্স, ওটাও একটা সায়েন্স।
জ্যোতিষশাস্ত্র রীতিমতন গ্রহ নক্ষত্রের ক্যালকুলেশন করে সময় বের করে তারপরে গিয়ে ছকে ফেলে তারপরে বিচার বিশ্লেষণ করতে হয়। এত সোজা শাস্ত্র নয় ওটা, ওটার জন্য রীতিমতন পরিশ্রম করে প্রচুর পড়াশোনা করতে হয়। বুঝতে পেরেছিস? যেই শাস্ত্রটাকে তুই আজকে খিল্লির ছলে ভিউয়ার্সদেরকে দেখাচ্ছিস, সুতপা কুসংস্কার হ্যাঁ দেখাচ্ছে, এই কোন ক্রিয়েটার, এ কিরকম ইনফ্লুয়েন্সার যে সমাজে কুসংস্কার ছড়াচ্ছে? আচ্ছা, তোদের মতন জানোয়ার মানে বারো ভাতারিগুলো কোথায় থাকে তখন, যখন ম্যান্ডির মতন নোংরা মেয়ে ছেলেরা এসে একটার পর একটা নোংরামি দেখায়, তখন তোদের এই ভয়েসগুলো কোথায় থাকে? তখন একবারও গিয়ে জোর গলায় কেন বলিস না এ কোন ধরনের ইনফ্লুয়েন্সার যে সমাজের মধ্যে এই ধরনের নোংরামি ছড়াচ্ছে? আজকে ম্যান্ডির বাড়িতে দিনের পর দিন দিনের পর দিন একটি পোষ্যকে কি অমানসিক নির্যাতন করা হচ্ছে। পোষ্যটাকে না ঠিক মতন খেতে দেওয়া হয়, পোষ্যটাকে না ঠিক মতন সময় দেওয়া হয়, পোষ্যটাকে সারা দিন আটকে রাখা হয়, পোষ্যটাকে যা খুশি তাই খাওয়ানো হয়। কোনো প্রতিবাদ তো তোদের মধ্যে দেখি না, কোনো প্রতিবাদ তো তোদের মধ্যে দেখি না। তখন তোদের পশুপ্রেম কোথায় উতলে পড়ে, কোথায় চলে যায় পশুপ্রেম? শুধুমাত্র সুতপার পোষ্যের ক্ষেত্রে পশুপ্রেম জেগে ওঠে, সুতপার ক্ষেত্রে মানে সুতপা যেটা করে সেটার ক্ষেত্রেই তোদের প্রতিবাদ জেগে ওঠে। আর বাদ বাকি সব সময় কি হয়, প্রতিবাদ ঘুমিয়ে থাকে, বাদ বাকি সময় প্রতিবাদের আওয়াজ ঘুমিয়ে থাকে। আজকের ডেটে সুতপাকে গিয়ে ওখানে বহু মানুষ নেগেটিভ কমেন্ট করেছে, স্বাভাবিক করাটা। যারা পোষ্যকে ভালোবাসে তারা সবাই গিয়ে এই সিদ্ধান্তকে মেনে নিতে পারবে না। আমিও মেনে নিতে পারিনি এবং আমি গিয়ে কিন্তু ওখানে কমেন্ট বক্সে লিখে এসেছি, তোমরা দুজনে মিলে আবার চিন্তা করো, আবার চিন্তা করো, ওদের কাছ থেকে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এই প্রাণীটা এমন একটা প্রাণী যে যাকে তোমরা বিশ্বাস করবে না ভিউয়ার্স। আমি ওকে আনার পরে ক্যান্ডি আজকে এক বছর প্রায় দেড় বছর হতে চললো, এক বছর তিন চার মাস চলছে ওর বয়স। তো এর মধ্যে আমি মনে হয় ওকে একদম প্রয়োজন ছাড়া, আমার ছেলের পড়া পড়তে যাওয়া ছাড়া, ওইটুকু টাইম ছাড়া আমি ওকে কখনো চোখের আড়াল করিনি। এবং যতক্ষণ আমার ছেলে পড়তে যায় ওর সঙ্গে আমি যাই, আমি মানে হা পিত্তেশ করতে থাকি কখন বাড়িতে আসবো, কখন বাড়িতে আসবো। হুম, আর বিশ্বাস করবে না, আমার বাইরের বারান্দায় দিয়ে রাস্তা দেখা যায়, ওখানে আমরা এক এক সময় এসে দেখি এইভাবে দাঁড়িয়ে দেখছে আমি আর ছেলে আসছি কিনা। মানে ওই দৃশ্যটা দেখলে না চোখে আমার, যখন এসে ওইভাবে দেখি না ওকে দাঁড়িয়ে থাকে, তখন মনে হয় এই পৃথিবীতে, এই স্বার্থের পৃথিবীতে কোথাও কেউ না থাকলেও এই পোষ্যটা আছে যে মায়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে, দু চোখে দু চোখ দিয়ে তাকিয়ে রাস্তায় অপেক্ষা করে কখন আমার মা বাড়িতে আসবে, কখন আমার মা বাড়িতে আসবে। এই এই যে ভালোবাসা, এই ভালোবাসার কোনো তুলনা হয় না, এই ভালোবাসা কোনো কিছু দিয়ে ভাগ করে নেওয়া যায় না, সত্যিই তাই। সেখানে দাঁড়িয়ে আজকে আমি সুতপাদির এই সিদ্ধান্তটাকে আমি বারবার বলেছি যে না, আমার এইটা মানে শেরুকে দিয়ে দেওয়া, আমি ওখানে গিয়ে লিখে এসেছিলাম যে তোমরা আবার দুজনে মিলে চিন্তা করো এবং সিদ্ধান্ত নাও যে শেরুকে না দেওয়ার সিদ্ধান্তটা নিতে বলেছিলাম। সেখানে দাঁড়িয়ে আমাদের ওইখানে দেখলাম ওই কমেন্ট বক্সে, সুতপাদির কমেন্ট বক্সে আমার ওই কমেন্টটার মধ্যে একজন গিয়ে লিখে আসলেন আরো ওনাকে সাপোর্ট করেন, আরো এর মতন মানুষকে সাপোর্ট করুন। আরেকজন লিখে এসছে এইরকম সামাজিক বিপর্যয়, I mean Sutapa হচ্ছে একটি সামাজিক বিপর্যয়। তো আমি তাদেরকে বলতে চাই, আপনারা তো ওখানে গিয়ে দেখে আসলেন যে আমি কমেন্টটা করে সুতপাকে সমর্থন করিনি। সুতপার অন্যায় যেই যেই জায়গায় করেছে সেই সেই জায়গায় নিরপেক্ষ একজন ক্রিয়েটার হিসাবে সেইটুকু দম রাখি সত্যিকে সত্যি আর মিথ্যাকে মিথ্যা বলার। এবং বারবার বলেছি, সুতপা ম্যান্ডির সময়ও যখন ম্যান্ডিকে সমর্থন করেছে, বারবার সুতপার এই সমর্থনটাকে মেনে নেইনি, আজও নেইনি, ভবিষ্যতেও নেবো না, সেদিনও মেনে নিনি। বারবার বলেছি সুতপা ভুল করছে, সুতপা ভুল করছে, সুতপা ভুল করছে। সুতপা একটি কিন্তু ষড়যন্ত্রের শিকার হতে চলেছে। সুতপা সেদিনকে আমাদের কথা কিন্তু শোনেনি, তার ফলস্বরূপ আজকে সুতপা আজকের ডেটে কি পরিমাণ হ্যারাস হচ্ছে সেটা সুতপা বুঝতে পেরেছে। এবং আজকে শেরুকে দিয়ে দেওয়ার কথা যেখানে বলা হচ্ছে সেখানে কিন্তু আমি বলেছি সুতপাদিকে, আমি সুতপাদির এই সিদ্ধান্ত সিদ্ধান্তকে মেনে নিতে পারছি না, খুশি মনে তো কোনো মতেই মেনে নিতে পারছি না। হ্যাঁ, এবার বাচ্চাটাকে যদি তোর কথা অনুযায়ী, আমাদের তেষট্টি ভাতারির কথা অনুযায়ী বাচ্চাটাকে ও মানে এখন দিয়ে দিতে চাইছে, মানে যত্ন করতে পারবে না বলে বা দিল্লিতে যাবে বলে, তাহলে দিল্লিতে যখন দিল্লি হিল্লি করতে হলে বাচ্চাটার যদি অবহেলা হয়, বাচ্চাটাকে যদি সঠিকভাবে দেখাশোনা করা না হয়, সেই ক্ষেত্রে যদি একজন মা বাধ্য হয়ে বাচ্চাটাকে অন্য কারো কাছে, যেখানে বাচ্চাটা থাকলে সুস্থভাবে থাকবে, ভালোভাবে থাকবে, হ্যাঁ, সেই জায়গায় দিয়ে দেয়, সেখানে কি সেই মা অন্যায় করবে? খুব অন্যায় করবে। আমরা তো মানুষের ক্ষেত্রেও দেখি যে কোনো পরিস্থিতিতে তোদের কথা অনুযায়ী তোদের কথা অনুযায়ী একজন মা কি করেছে, তুই আমাদের ওর নাম কি বলে, টন্ডি ভাইয়ের মা, তার বাচ্চাকে কিসের জন্য দিয়ে দিয়েছে? সে ভালোভাবে রাখতে পারছিল না, তার বাচ্চাকে যত্ন নিতে পারছিল না, তাই সে তার বাচ্চাকে অন্য জায়গায় দিয়ে দিয়েছে। সেই ক্ষেত্রে সেই মাকে ডাইনি বলেছে বলে তোদের বিশাল গাত্রদাহ যে সুতপা কি করে ওনাকে একটা ডাইনি বললো। হ্যাঁ, যেই মা মানে বাচ্চা ভালোভাবে দেখভাল করতে পারছিল না বলে দিয়ে দিচ্ছিল। তো আজকের ডেটে সুতপা তার বাচ্চাকে তার বাচ্চাকে সঠিকভাবে তার কাছে রাখতে পারছে না, বা তার বাচ্চা এখানে থাকলে ঠিকভাবে পরিবেশ পাচ্ছে না যদি ভেবে, সেই মা যদি একটা সুস্থ পরিবেশে তার বাচ্চাকে দিয়ে দেয়, তাহলে কি সেই বাচ্চার প্রতি তার মা অবিচার করছে? আমার মনে হয় না অবিচার করছে, আমার মনে হয় না অবিচার করছে। তবে আমি আবার বলছি, শেরুকে দিয়ে দেওয়াটা আমি মেনে নিতে পারছি না, কারণ আমি চাই যে সুতপার কাছে বাচ্চাটা থাকুক, সুতপার কাছে বাচ্চাটা থাকুক, কারণ এই বাচ্চাটা থাকা মানে সুতপার সুস্থতা। একটা বাচ্চা ওরা যে কতটা মন ভালো করে করে দিতে পারে, কতটা নেগেটিভিটির মধ্যেও যে ওরা পজিটিভ জিনিস দেখাতে পারে, আনতে পারে ভালোবাসা দিয়ে, ওদের ভালোবাসা দিয়ে, সেটা বলার কথা না, বলার কথা না। আমরা রাত্রিবেলায় দেড়টা দুটো পর্যন্ত ক্যান্ডি আমার মাথার সামনে শুয়ে থাকে, রাত্রি দেড়টা দুটো পর্যন্ত, খাটে জায়গা হয় না, পায়ের সামনে এসে মাথার সামনে শুয়ে থাকে, তারপরে পায়ের সামনে মোটামুটি তিনটে তিনটে পর্যন্ত শুয়ে, তারপরে গিয়ে ও নিচে বিছনা করা রয়েছে সেখানে গিয়ে ও শোয়, তারপরে আবার ভোরবেলা পাঁচটা সাড়ে পাঁচটা থেকে ও জেগে যায়। তাহলে মানে ওর জন্য আমার সারাটা রাত জাগতে হয়। কিন্তু বিশ্বাস করুন, তবুও ওকে চোখের আড়াল একটা সেকেন্ড আমি করতে পারি না, একটা সেকেন্ড করতে পারি না। রিসেন্ট বিয়ে বাড়ি আছে, আমি তাই জন্য মানে সবাই চলে যাবে, আমি কিন্তু ওর জন্য ঠিক টাইমে টাইমে এসে ওকে অনেকটা ডিস্টেন্স, আমি যেখানে বিয়ে বাড়িতে যাব, আমার হাজব্যান্ডকে বলেছি তুমি আমাকে দুপুরবেলায় ঠিক ওই সাড়ে তিনটে তিনটে নাগাদ আমাকে এখানে নিয়ে আসবে, আমি ওকে খাওয়াবো দাওয়াবো, তারপরে আমি আবার যাব, আমি আবার যাব। একটা সেখানে দাঁড়িয়ে কিন্তু অযত্ন করার থেকে আজকে ম্যান্ডিকে আমরা দেখেছি দিনের পর দিন তার পোষ্যটার প্রতি অযত্ন অত্যাচার করে গেছে, রীতিমতন ওটাকে অত্যাচার বলে। একটা আওয়াজ ওঠেনি, একটা আওয়াজ সেই ক্ষেত্রে ওঠেনি। হ্যাঁ, এবং আমরা বারবার বলেছি, যারা আমরা পশুপ্রেমী তারা প্রত্যেকে বারবার বলেছি, যদি ওরা বাচ্চাটাকে না রাখতে পারে বাচ্চাটাকে অন্য কোথাও দিয়ে দিক, যারা ওই পোষ্যটাকে সুস্থভাবে সুন্দরভাবে ভালোবেসে রাখবে তাদের কাছে দিয়ে দিক, কিন্তু তোদের মতন জানোয়ারের কাছ থেকে সেদিনকে একটা প্রতিবাদের আওয়াজ পাইনি, একটা প্রতিবাদের আওয়াজ পাইনি। আজকে সুতপা সামাজিক বিপর্যয়, তাহলে এই যে জলজান্ত বিপর্যয়গুলো, স্যান্ডি ম্যান্ডির মতন জলজান্ত বিপর্যয়, হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে ওয়াইটিতে, তারপরে জাস্টের মতন বিপর্যয় ঘুরে বেড়াচ্ছে ওয়াইটিতে, ওর নাম কি বলে টন্ডিপের মতন বিপর্যয় ঘুরে বেড়াচ্ছে ওয়াইটিতে, তেষট্টি ভাতারি তোর মতন শিয়ালের মতন, এইরকম জলজান্ত বিপর্যয়গুলো যখন সমাজের মধ্যে ঘুরে বেড়ায়, ওয়াইটির মধ্যে ঘুরে বেড়ায়, যাদের কাছ থেকে ভালো কিছু পাওয়ার নেই, তুই বলছিস সুতপার কাছ থেকে ভালো কি পাওয়ার আছে সমাজের? আমি তোর কাছে জিজ্ঞাসা করছি, তোর কাছ থেকে, তুই একটা শিক্ষিকা হিসেবে তোর কাছ থেকে সমাজের কি পাওয়ার আছে? একটা ভিডিও লোক সমাজে তোর চালিয়ে দেখা যায় না, একটা ভিডিও, একটা ভিডিও লোক সমাজে তোর চালিয়ে দেখা যায় না, এতটা নোংরা থেকে নোংরা ভাষা বলে তুই ভিডিও করিস। তোর গায়ে মানে গতরের কি বলবো বয়সের গাছ পাথর নেই, তুই ফুলশয্যার লুক নিয়ে তুই ভিডিও মারতে চলে আসিস একজন আধবুড়ি মেয়ে ছেলে। হ্যাঁ, তারপরে এসে তুই কি জ্ঞান মারাস, কি জ্ঞান মারাস? আগে তোর কাছ থেকে কি শেখার আছে সমাজের, সেটা সমাজকে বল, সেটা বল অন্যান্য ক্রিয়েটারদেরকে যে আমার কাছ থেকে এটা শেখার আছে। তুই যখন কাউকে শিখা শিখাতে বসবি, তোর কাছ থেকে যদি কিছু শেখার থাকে তবেই গিয়ে তুই আরেকজনকে প্রশ্ন করবি যে এই রকম ক্রিয়েটারের কাছ থেকে কি শেখার আছে। এই রকম ক্রিয়েটারের কাছ থেকে শেখার আছে যে ঘরে বসে সুস্থভাবে ভদ্রভাবে আত্মসম্মান বজায় রেখে কিভাবে রোজগার করতে হয় সেটা শেখার আছে, সেটা শেখার আছে। স্বামীর ইনকাম কম থাকলে একটা স্ত্রীকে কিভাবে চলতে হয় সেটা শেখার আছে। ধৈর্যশীল, বিপদের সময় ধৈর্য কিভাবে রাখতে হয় সুতপার কাছে শেখার আছে। কিভাবে কিভাবে নেগেটিভ নেগেটিভ জিনিসকে পাত্তা না দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হয় সুতপার কাছে শেখার আছে। বুঝতে পেরেছিস? তুই বলছিস না যে এই ক্রিয়েটারের কাছে, এই ইনফ্লুয়েন্সারের কাছে কি শেখার আছে, এইগুলো শেখার আছে। বিপদের মধ্যে মাথা ঠান্ডা রেখে কিভাবে সুস্থভাবে, কিভাবে নিজের মানে কি বলবো কন্ট্রোলে নিজেকে রেখে হ্যাঁ ভিডিও করতে হয়, নিজেকে কন্ট্রোলে রেখে এগিয়ে যেতে হয়, সমস্ত দিককে হ্যাঁ পজিটিভভাবে রাখতে হয়, সেটা সুতপার কাছে শেখার আছে, যেটা তোদের মতন একটা জানোয়ারের কাছে শেখার নেই, একটা জানোয়ারের কাছে শেখার নেই। দেখ, ওই কারণের জন্যই আজকে একা সুতপা একটি মেয়ে, তাও মানে তার অর্থনৈতিক অবস্থা তোদের মতন নয়, তোদের মতন নয়, তোদের কথা অনুযায়ী ভিখারির বাচ্চা, সেই ভিখারির বাচ্চাকে শেষ করার জন্য মানে আইনের দ্বারস্থ করেও তোদের শান্তি হয়নি, তারপরেও তাকে ফেস টু ফেস তার সঙ্গে লড়াই করার জন্য তোদেরকে দলবদ্ধভাবে গ্যাংবাজি করে, হ্যাঁ ওর নাম কি বলে, র্যাগিং করে, র্যাগিং করে, আমি বলবো র্যাগিং করে দলবদ্ধভাবে গ্যাংবাজি করে তার বাড়ি মানে ওইখানে চোদ্দ তারিখে যেখানে সে মিট আপ রেখেছে সেখানে কুকুরের মতন গিয়ে তোদেরকে লেলি কুত্তার মতন পা চাটতে চাটতে গন্ধ শুকতে শুকতে সেখানে যেতে হচ্ছে। কি কারণের জন্য? ওর মিট আপকে ধ্বংস করার জন্য, ওর মিট আপকে শেষ করার জন্য। আজকে তুই জ্যোতিষশাস্ত্রের মতন এত বড় শাস্ত্রকে বলছিস কুসংস্কার। তুকতাক আলাদা জিনিস, জ্যোতিষশাস্ত্র আলাদা জিনিস, দুটোকে গুলাবি না, দুটোকে গুলাবি না, বুঝতে পেরেছিস? তুই জ্যোতিষশাস্ত্র মানিস না, সেটা তোর সমস্যা, তোর সমস্যা। কিন্তু হাজার হাজার মানুষ এই পৃথিবীতে জ্যোতিষশাস্ত্র মানছে, বড় বড় মানুষরা, হ্যাঁ তাবড় তাবড় মন্ত্রী মিনিস্টাররা জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষীদের পায়ের তলা গিয়ে চাটছে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তুই মানিস না, সেটা তোর সমস্যা, তোর সমস্যা, তোর মানসিকতায় সবাই তোর মানসিকতায় চলবে। তুই যেটা মানবি না সেটা সবাই মানবে না, আর তুই যেটা মানে মানবি না সেটা যদি প্রত্যেকটা মানুষ মানে তাহলেই তারা হয়ে যাবে জানোয়ার, তারা হয়ে যাবে কুসংস্কার আচ্ছন্ন। আর তুই কি বললি, সুতপাকে যারা সমর্থন এরপরেও করছে, এরপরেও করছে। তারা কি? তারা হচ্ছে এক একটা স্বামী ছাড়া অন্য পুরুষের সঙ্গে শুয়ে বেড়ায়, অন্য পুরুষের সঙ্গে শুয়ে বেড়ায়। তা বলছি তুই তো দীর্ঘদিন দীর্ঘদিন লালবাতি এলাকায়, হ্যাঁ, বাথরুমে বাথরুমে ওই ডাস্টবিনে বাথরুমে সব ওইসব কন্ডম পরিষ্কার করে বেরিয়েছিস। তা হারামির বাচ্চা, তোর ফুটোটা বিনা পয়সায় কয়জন মারিয়েছে, কয়জন মারিয়েছে? হ্যাঁ, তুই এখানে এসে যে এই কথা জ্ঞান মারাতে বসেছিস, প্রত্যেকটা ঘরের মহিলাদেরকে তুমি বেশ্যা দেখতে পারো, প্রত্যেকটা ঘরের মহিলাদেরকে তুমি লালবাতি এলাকায়, হারামির বাচ্চা লালবাতি এলাকায় দেখো তুমি প্রত্যেকটা মেয়ে ছেলেকে। হারামির বাচ্চা, তোর বর কয়টা মেয়ে ছেলে নিয়ে মারিয়ে বেড়াচ্ছে, তোর বর কয়টা মেয়ে ছেলেকে নিয়ে মারিয়ে বেড়াচ্ছে, তুই যে এখানে এইসব কথা বলতে বসছিস? হ্যাঁ, তুই কয়টা মানুষের ব্যাকগ্রাউন্ড জানিস? ছুতিয়ে না তোমার গালের পাটি এ পাশ থেকে ওই পাশে ফাটিয়ে রেখে দেবো, একদম বলে দিলাম। ইতর কথাকারে, কেন ভণ্ডামি মারতে বসেছো তুমি, ভণ্ডামি। হ্যাঁ, তোমার সুতপাকে যখন তুমি কিছু করতে দেখো তোমার গাত্রদাহ হয়, আর হারামির বাচ্চা চোখের সামনে এত বড় একজন ব্লগার দিনের পর দিন তার পোষ্যকে অত্যাচার করছে, তখন তোমাদের ওঠে না, তখন তোমাদের প্রতিবাদ ওঠে না? প্রতিবাদ কোথায় লুকিয়ে থাকে তখন তোমার? হ্যাঁ, ফুটোর মধ্যে ঢুকিয়ে রেখে দাও প্রতিবাদ, ফুটোর মধ্যে ঢুকিয়ে রেখে দাও। হ্যাঁ, প্রতিবাদ। এখন এখানে প্রতিবাদ মারাতে এসছো যে ও কেন ওর পোষ্যকে দিয়ে দিচ্ছে। ও যদি মনে করে আমার কাছে আমার পোষ্য ভালো থাকছে না, আমি ভালোভাবে যত্ন নিতে পারছি না, বা আমার বাড়ির পরিবেশ আমার পোষ্যর জন্য ঠিক নয়, ও এখানে থাকলে অসুস্থ হয়ে যাবে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি ও মনে করে যে ওর পোষ্যকে কারো কাছে দিয়ে দেবে, সেটা একজন মা হিসাবে অন্যায় করবে? যদিও সেই ঘটনা ঘটেনি, কি ঘটেছে আমি জানি না, কারণ সুতপাকে কি বলেছে জ্যোতিষী, কি কি বলেছে সেটা কিন্তু সুতপা বলেনি, শুধু বলেছে ওর দিক দিয়ে বিপদ ঘটতে পারে, ওর দিক দিয়ে বিপদ আসতে পারে, যেটা সুতপার চ্যানেলে আমি শুনলাম। কিন্তু সেই চিন্তা ভাবনা থেকে যদি সুতপা দিয়ে দেয়, আমি বলবো সুতপা ভুল করবে, সুতপা ভুল করবে, সুতপা ভুল করবে। সুতপার এই সিদ্ধান্তকে আমি সমর্থন করি না, আমি সমর্থন করি না। হ্যাঁ, তুই প্রত্যেকটা মানুষকে, আমরা যখন সুতপার ভুলটাকে বলে আঙুল দিয়ে দেখিয়ে বলি যে সুতপা তোর এখানে ভুল হচ্ছে, তোমার এখানে ভুল হচ্ছে, তোমার এই ভুলটাকে সমর্থন করি না, হারামির বাচ্চা তখন দেখতে পাও না, তখন চোখে নেবা হয়ে যায়, তোমার নেবা হয়ে যায়। প্রত্যেকটা ওকে যারা সমর্থন করে, ওর যারা ভিউয়ার্স, এ হারামির বাচ্চা, ওর কয়টা ভিউয়ার্সকে তুই চিনিস কুত্তার বাচ্চা? কয়টা ভিউয়ার্সকে তুই চিনিস যে ওর ভিউয়ার্সদেরকে তুই বলছিস যে অন্য অন্য পুরুষের সঙ্গে ইসে করে, শারীরিক সম্পর্ক করে, হারামি বাচ্চা? হ্যাঁ, তোর ফুটো তো কেউ মারবে না, তুই কি করবি বল, তুই কি করবি? তুই ঘন্টা ঘড়িয়ে ল্যাংটা হয়ে তুলে দাঁড়িয়ে থাকলেও, কাপড় তুলে দাঁড়িয়ে থাকলে হারামির বাচ্চা তোর ফুটো কেউ মারবে না। তা তার জন্য কে দায়ী? তার জন্য কে দায়ী বল? হ্যাঁ, তোর ব্যাটাটা তো অন্য জায়গায় ফুটো মারতে যায়, একদম শিওর আমি অন্য জায়গায় ফুটো মারতে যাই, কারণ তোর মতন মেয়ে ছেলেকে দেখলে কোনো পুরুষের সেক্স উঠবে না, সেক্স ওঠা থাকলে দাঁড়িয়ে থাকলে না নেমে যাবে, দাঁড়িয়ে থাকলে নেমে যাবে, বুঝতে পেরেছিস হারামির বাচ্চা? হুম, ভণ্ড মেয়ে ছেলে, এখানে ভণ্ডামি মারতে এসছো তুমি।
প্রতিবাদের ঝান্ডা কাটতে এসছো, প্রতিবাদের ঝান্ডা জায়গা মতন প্রতিবাদ তোমার তলায় ঢুকে যায়, তখন তোমার চাটুকারিতে পরিণত হয়, তার কমিউনিটিতে উঠেছো। সেই জন্য বলতে পারো না যে যখন তার বাড়ির পোষ্যটাকে ওইভাবে অত্যাচার করে, দিনের পর দিন আটকে রেখে, এই করে রেখে ওই করে রেখে, পোষ্যটাকে ঠিক করে খেতে দেয় না, পোষ্যটাকে যখন যা পারে তাই খাওয়ায়, দিনের পর দিন না খাইয়ে ফেলে রাখে, চিৎকার করে পোষ্যটা ফাটায়, তখন তোমাদের প্রতিবাদ কোথায় থাকে ভাই? কোথায় ঢুকিয়ে রাখো তখন প্রতিবাদ? আজকে সুতপা তারই বাড়ির পাশে একজন চেনা জানা লোকের হাতে বাচ্চাটাকে তুলে দিতে চাইছে, যেখানে বাচ্চাটাকে ও দেখতে পারবে, বাচ্চাটাকে ও দেখতে পারবে। সেখানে আমরা দেখেছি যতদিন সুতপার কাছে শেরু ছিল যথেষ্ট পরিমাণে যত্ন করেছে, যথেষ্ট পরিমাণে যত্ন করেছে। একটি বাচ্চাকে তার মার যতটা মানে দেওয়া দরকার, ভালোবাসা দেওয়া দরকার, তার সান্নিধ্য দেওয়া দরকার, দিয়েছে দিয়েছে। পরিস্থিতি যদি এখন ওরা ওদের ফ্যামিলির মেম্বাররা, বিশেষ করে ওর হাজবেন্ড, ওর শ্বশুর শাশুড়ি তো চাইতোই না, এখন যদি ওর হাজবেন্ডও না চায়, সেখানে সুতপার একার চাওয়ায় একার চাওয়ায় বাচ্চাটাকে ওই বাড়িতে রাখা কি ওর সম্ভব? যেখানে ওর শ্বশুরের বাড়ি, ওটা এমন না ওর বাড়ি। আর তারপরেও আমি ধরে নিলাম শ্বশুরের বাড়ি না হলেও স্বামীরও যদি বাড়ি হয়ে থাকে, স্বামীর অমতেও কোনো কাজ কোনো মহিলারা করতে পারে না। স্বামী আঙুল দিয়ে তাকে বুঝিয়ে দেয় এটা আমার বাড়ি, এখানে আমার মতই চলবে, তোমার মত চলবে না, তোমার মত চলবে না। কটা পুরুষ মানুষ আছে বলতো? কটা পুরুষ মানুষ আছে যে তার বউয়ের বিরুদ্ধে গিয়ে কথা না বলে তার বউয়ের খামখেয়ালিপনা? সবাই তো স্যান্ডি নয়, সবাই স্যান্ডি নয় যে স্যান্ডির সঙ্গে সব পুরুষকে তুই তুলনা করবি। এবার ওদের ভেতরে কি ব্যাপার হয়েছে না ব্যাপার হয়েছে আমরা জানি না, আমি ভিডিও দেখে যেইটুকু বুঝেছি সেই বেসিসেই আমি কথা বলছি। আবারও বলছি, সুতপার এই সিদ্ধান্তকে আমি একেবারেই একেবারেই সমর্থন করি না। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো, আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিও।